আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওই জায়গার মধ্যে আমরা দেখতে পাই আর কিছু সংখ্যক ছাত্র জমিয়া বইয়া কিতা একটা খরিতরা তারা। তো হুজুরদের জিজ্ঞার কর্ম চাই কিতা চলে দিন।
আমরা আজকে দারুল উলুম সোনাপুর মাদ্রাসার মধ্যে মাসিক পরীক্ষা চলে, প্রত্যেক মাসে মাসে লই। আর এখন তিন নম্বর মাস হামাই গেছে হিসাবে আমরা তিন মাসিক পরীক্ষা লই আর আপনারা দেখতে পাইতরা।
আর এই জায়গার মধ্যে যে ছাত্র পরীক্ষা দিতরা এটা মৌলবী নি না হিফজর ছাত্র আসেন?
না, এই জায়গার মধ্যে শুধুমাত্র মৌলবিয়ানার ছাত্র আছেন, হিফজের ছাত্র তারা আর আরেক ঘরের মধ্যে আরেক রুমের মধ্যে উস্তাদ সকল আছেন, তারা পরীক্ষা লইতরা বর্তমানে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। শেষ নিবা পরীক্ষা দেওয়া তোমার?
জি না।
তোমার নাম কিতা?
রমিজউদ্দিন।
কোন জমাত?
সোম।
বাড়ি কই?
জিজাম লালফানি।
তোমার নাম কিতা বা?
মোহাম্মদ রহিবুল আহমদ।
কোন জমাত?
জমাত সোম।
বাড়ি কই?
বাড়ি সোনাপুর।
তোমার নাম কিতা বা?
মোহাম্মদ আব্দুল সামাদ।
বাড়ি?
জিজাম লালফানি।
কোন জমাত?
মক্তব সোম।
শেষ নি পরীক্ষা?
তুরা বাকি রয়ে যাব।
তোমার বাড়ি খানা বা?
করিমগঞ্জ।
নাম কিতা?
মোহাম্মদ আবদুল্লাহ।
কোন জমাতে পড়ো?
সোম।
শেষ নি পরীক্ষা?
জয় জয়।
বালা কই লেখছে তো সব সওয়ালের জবাব?
জয়।
কোন জমাত?
মক্তব সোয়াম।
নাম?
মোহাম্মদ ইমরান হুসাইন।
শেষ নি পরীক্ষা দেওয়া?
জয়।
বালা হয়েছে তো পরীক্ষা?
জয়, ভালো আইছে।
মাশাআল্লাহ। তোমার নাম কিতা?
ইব্রাহিম।
বাড়ি খানা?
আগলাপুর।
এটা হইলো অফিস রুম দারুল উলুম সোনাপুর মাদ্রাসার। আসসালামু আলাইকুম হুজুর, কিতা করতা আপনারা ইনো?
বর্তমানে পরীক্ষা চলে।
কোন জমাত?
নাজেরা কায়দা।
মানে হিফজর নাম মৌলবী এনার?
হিফজর হিফজর কায়দা যেগুলো আছে ওগুলোর।
আচ্ছা, পরীক্ষা শেষ হওয়ার পথে?
আলহামদুলিল্লাহ, আর পনেরো বিশ মিনিট বাদে শেষ হয়ে যাবে।
ছাত্র ভালোভাবে দিতরা ফাড্ডা তো?
খুব ভালো পরীক্ষা।
এখন আমি আমরা সোনাপুর মাদ্রাসার নাজিমে তালিমের সাহেবের জিজ্ঞাসা করবো মাদ্রাসার মধ্যে কিভাবে পড়াশোনা চলে।
আজকে আমরা মাদ্রাসাত মাহানা ইমতিহান চলের, দরজা হিফজ এবং দিনিয়াত দুদিকে। অন্তত হিফজের মধ্যে পঁয়ত্রিশটা ছাত্র আছেন। এখন বর্তমানে ইমতিহান চলে, এক একটা ছাত্ররে পাঁচটা পাঁচটা করিয়া এক এক পারাস তাকে একটা একটা করিয়া প্রশ্ন করা হওয়ার অন্তত একটা এক রুকু পর্যন্ত পড়া শোনাইতে লাগে। আর ওরকম আমরা তিন মাস পরে পরে এক একটা ইমতিহান লই, লওয়ার চেষ্টা করি। এটা ছাত্রর পড়ার উন্নতি করার লাগিয়া টেস্ট পরীক্ষা হওয়া হয়, এটা আমরা লইয়া থাকি। আপনারা দোয়া করতা বেশি বেশি করিয়া ছাত্র মেহনত করতারা, আমরারও মেহনত করার আল্লাহ তৌফিক দিতার, মেহনতটা আল্লাহর কাছে কবুল হইতো। আল্লাহ পাকে আমরা বেশি বেশি করিয়া দিনের কাম করার তৌফিক দিতা।
ধন্যবাদ হুজুর দে মাদ্রাসার বিষয়ে কিছু তথ্য তুলিয়া ধরার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।